প্রিয় দর্শক, মাস ক্রিকেটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের অনেকের অনুরোধের কারণেই আজ প্রথমবার আপনাদের সামনে হাজির হলাম। এটাই আমার জীবনের প্রথম উপস্থাপনা, তাই আমার অনেক কিছুই ভুল হবে, এটাই স্বাভাবিক। আশা করি আপনারা আমার ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরামর্শ দিবেন কিভাবে উপস্থাপনা করলে উত্তর উত্তর আরও ভালো করতে পারব। নানা প্রতিকূলতার পর আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার কণ্ঠ ভালো না হলেও সঠিক এবং সময়োপযোগী তথ্য দিতে পারব। আপনারা ক্রিকেটকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, এই কামনায় শুরু করছি আজকের ভিডিও আপকামিং এশিয়া কাপ নিয়ে। আগামী মাসে অর্থাৎ নয় থেকে আঠাশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ। আটটি দল অংশ নেবে, এরই মধ্যে আপনারা জেনেছেন। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। এই ভিডিওর সবটুকু থাকছে ভারতীয় দল কেমন হবে তার উপর, একাদশে কারা পাবে সুযোগ। যেহেতু সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার প্রস্তুতির অংশ হিসেবে এই এশিয়া কাপকে দেখা হচ্ছে। তাই দল নির্বাচনের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিসিআই। নির্বাচক কমিটি আগামী উনিশ বা বিশ আগস্ট এশিয়া কাপের দল ঘোষণা করতে পারে বলে খবর। এই দল নির্বাচন সম্পূর্ণ খেলোয়াড়দের ফিটনেসের রিপোর্টের উপর নির্ভর করবে। এই মুহূর্তে সবচেয়ে ভালো খবর, T twenty captain Suryakumar Yadav পুরোপুরি সুস্থ, তিনি ফিট সার্টিফিকেটও পেয়ে গিয়েছেন। সূর্যা কুমারের ইনজুরি নিয়ে দুশ্চিন্তায় ছিল নির্বাচকেরা, কারণ তিনি খেলতে না পারলে খুঁজতে হতো নতুন অধিনায়ক। এশিয়া কাপের দল বাছাইয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে। প্রথমত, বৈভব সূর্যবংশীকে হঠাৎ ডেকে পাঠায় বিসিসিআই, কিন্তু কেন? সরাসরি তাকে যুক্ত করা হয়েছে এনসিএ একাডেমিতে। সেখানে সিনিয়র তারকাদের সাথে অনুশীলন করছেন গত দশ আগস্ট থেকে। প্রশ্ন হলো, কেন তাকে তড়িঘড়ি ডেকে অনুশীলনে নামিয়ে দেওয়া হলো? এশিয়া কাপের বিকল্প ওপেনার হিসেবে কি বৈভব সূর্যবংশীকে ভাবছে ভারতীয় ক্রিকেট বোর্ড?
নইলে কেন চোদ্দ বছরের বৈভবকে বিশেষ অনুশীলনের ব্যবস্থা করে দিয়েছে? দু হাজার পঁচিশ সালের IPL এ রাজস্থান রয়্যালসের হয়ে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন। সম্প্রতি ইংল্যান্ডের বিপক্ষে যুব ওয়ানডে ম্যাচে তিনি বাউন্ন বলে সেঞ্চুরি করে যুব ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরিয়ান হয়েছেন। এই রেকর্ডটি আগে ছিল পাকিস্তানি ক্রিকেটার কামরান গুলামের, যিনি তিপ্পান্ন বলে সেঞ্চুরি করেছিলেন। এমন উঠতি ক্রিকেটারকে হয়তো হাতছাড়া করতে চাইছে না নির্বাচকেরা। এশিয়া কাপে বৈভবের প্রত্যাবর্তন ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না। পরের গুরুত্বপূর্ণ বিষয়টি হল শুভমান গিল ও যশস্বী জয়সওয়াল টি টোয়েন্টি দলে অন্তর্ভুক্ত হচ্ছে কিনা। আমি বলবো হ্যাঁ, হচ্ছে। তবে এই দুই তারকার মধ্যে একজন পাবেন সুযোগ। তবে কে সুযোগ পাবেন তা নিয়ে নির্বাচকদের কঠিন সিদ্ধান্ত নিতে হবে। শুভমান গিলের টি টোয়েন্টি স্ট্রাইক রেট নিয়ে কিছুটা প্রশ্ন রয়েছে। এখন দেখার ব্যাকআপ ওপেনার হিসেবে কে সুযোগ পান। এরপর শ্রেয়াস আয়ারের প্রত্যাবর্তন হবে কিনা। IPL এ দুর্দান্ত পারফর্ম করার পর শ্রেয়াস আয়ার দলে ফেরার দাবি রাখে। তবে এত টি টোয়েন্টি স্পেশালিস্টদের ভিড়ে তার জায়গা হবে কিনা নিশ্চয়তা নেই। এশিয়া কাপে অলরাউন্ডারদের গুরুত্ব থাকবে সবচেয়ে বেশি। এমনিতেই টি টোয়েন্টি ফরম্যাটে অলরাউন্ডারদের গুরুত্ব অনেক, তার উপর এই এশিয়া কাপ হবে আমির শাহিতে। এখানে ডিউ ফ্যাক্টর থাকবে, ফলে বোলিং করা দল সবসময় চাপে থাকবে এমনটি মনে করা হচ্ছে। সেক্ষেত্রে প্রথমে ব্যাটিং করা দল স্কোর বড় করতে এবং বোলিং অপশন বেশি করার লক্ষ্য থাকবে। এ কারণে অলরাউন্ডারদের গুরুত্ব বেশি। ভারতীয় দলে হার্দিক পান্ডিয়া, আক্সার প্যাটেল, শিবম দুবে এবং ওয়াশিংটন সুন্দর দলে গুরুত্বপূর্ণ অলরাউন্ডারের ভূমিকা পালন করবেন। তারকা ফাস্ট বোলারদের ফিটনেস নিয়ে দুশ্চিন্তায় নির্বাচকেরা। জসপ্রীত বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে দুশ্চিন্তায়। গত টেস্ট সিরিজে তিনটি ম্যাচ খেলতে পেরেছিলেন এবং এই মুহূর্তে ইনজুরিতে আছেন ঋষভ পন্থ, নীতিশ কুমার রেড্ডি, আর্শদীপ সিং। জসপ্রীত বুমরার খেলা নিয়ে অনিশ্চয়তা ছিল, তবে বুমরা এশিয়া কাপে খেলতে চান তা জানিয়ে দিয়েছেন নির্বাচকদের। ভারতের সম্ভাব্য স্কোয়াডে যারা থাকছেন: অধিনায়ক সূর্যকুমার যাদব, ব্যাটসম্যান অভিষেক শর্মা, তিলক ভার্মা, শুভমান গিল, রিঙ্কু সিং। এখানে যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল বাদ পড়তে পারেন।
এছাড়াও গত IPL এ সাতশো উনষাট রান করে অরেঞ্জ ক্যাপ জেতা সাই সুদর্শন জায়গা পাবেন না। উইকেট রক্ষক অবশ্যই থাকবে সঞ্জু স্যামসন। জিতেশ শর্মা এবং ধ্রুব জুরেলের মধ্যে একজন দ্বিতীয় উইকেট কিপার হিসেবে সুযোগ পাবেন। এক্ষেত্রে জিতেশ শর্মা এগিয়ে থাকবেন। পেস বোলিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে জায়গা পাবেন। চোটের কারণে নীতিশ কুমার রেড্ডি বাদ পড়বেন। স্পিনিং অলরাউন্ডার আক্সার প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর জায়গা পাবেন। স্পিনার হিসেবে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে, তবে কুলদীপকে হয়তো আমরা রিজার্ভ বেঞ্চে দেখতে পাব। পেসার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং হর্ষিত রানাকে দেখতে পাব। এখানে বাদ পড়বেন প্রসিদ্ধ কৃষ্ণা এবং আর্শদীপ সিং। সুযোগ পাওয়ার সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু ইনজুরির কারণে তিনি হয়তো সুযোগ পাবেন না, কারণ গত ইংল্যান্ড সফরে তিনি প্র্যাকটিসের সময় হাতে চোট পেয়েছিলেন। এক নজরে এশিয়া কাপে ভারতের সম্ভাব্য স্কোয়াড: সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, শুভমান গিল, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, আক্সার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, ভরুণ চক্রবর্তী, শিভম দুবে, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা এবং মোহাম্মদ সিরাজ। রিজার্ভ হিসেবে দলে সুযোগ পেতে পারেন কুলদীপ যাদব। এখন দেখে নেওয়া যাক এশিয়া কাপে ভারতের প্রথম একাদশে কারা সুযোগ পেতে পারেন। নাম্বার এক অভিষেক শর্মা, নাম্বার দুই সঞ্জু স্যামসন, নাম্বার তিন তিলক ভার্মা, নাম্বার চার সূর্যকুমার যাদব, নাম্বার পাঁচ হার্দিক পান্ডিয়া, নাম্বার ছয় রিঙ্কু সিং, নাম্বার সাত আক্সার প্যাটেল, নাম্বার আট ওয়াশিংটন সুন্দর, নাম্বার নয় বরুণ চক্রবর্তী, নাম্বার দশ জসপ্রীত বুমরা এবং নাম্বার এগারো মোহাম্মদ সিরাজ। প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লাইক কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।